এবারে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা জামিয়া রহমানিয়া মাদ্রাসার হাদিসের উস্তাদ, রহমানি পায়গামের সুদক্ষ সম্পাদক, প্রথম বর্তমান প্রজন্মের রাজপথে লড়াকু আলেমদের আগ্রহের প্রতীক জনাব মাওলানা মামুনুল হক। জনাব মাওলানা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد الله تعالى ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم. صدق الله العظيم. উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ, শতাব্দীর সিংহপুরুষ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির স্মরণে আয়োজিত আন্তর্জাতিক শাইখুল হাদিস কনফারেন্সে উপস্থিত সম্মানিত সভাপতি, শাইখুল হাদিসের হাতে গড়া সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির প্রিন্সিপাল মাওলানা হাবিবুর রহমান, উপস্থিত খেলাফত মজলিসের সংগ্রামী অভিভাবক পরিষদের চেয়ারম্যান শাইখুল হাদিস হযরত মাওলানা আশরাফ আলী, উপস্থিত দেশ বিদেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ওলামায়ে কেরাম, রাজনৈতিক নেতৃবৃন্দ, সমবেত শাইখুল হাদিসের আদর্শের অনুসারী দ্বীনি ভাই ও বন্ধুগণ আমার, আজকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের ব্যক্তিবর্গ এই সম্মেলনে, এই কনফারেন্সে উপস্থিত। বক্তব্য সুদীর্ঘ করার সুযোগ নেই, প্রয়োজন নেই। আমরা শুধু বলতে চাই, হযরত শাইখুল হাদিস সত্যিকার অর্থে বিংশ শতাব্দীতে সত্যিকার ওয়ারাসাতুল আম্বিয়ার এক মূর্ত প্রতীক ছিলেন। আমরা তার ব্যক্তি জীবনে লক্ষ্য করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি চরিত্রের যে সমাবেশ তার মধ্যে ঘটেছিল, তিনি একজন অমায়িক ব্যক্তি ছিলেন, নিরহংকার একজন মানুষ ছিলেন। সন্তানের জন্য তিনি ছিলেন আদর্শ পিতা, ভাইয়ের জন্য তিনি ছিলেন অত্যন্ত স্নেহময়ী মমতাময়ী এক বড় ভাই, ব্যক্তি জীবন, পরিবার জীবন জীবন তিনি আদর্শের মূর্ত প্রতীক ছিলেন। ছাত্রদের জন্য এই বিংশ শতাব্দীতে সেই আমাদের পূর্বসূরি আসলাফদের সে কথা স্মরণ করিয়ে দেওয়ার মতো মমতাময়ী একজন শিক্ষক তিনি ছিলেন। লিখনির ক্ষেত্রে একজন যুগশ্রেষ্ঠ লেখক, বক্তব্যের মঞ্চে তিনি ছিলেন একজন জ্বালাময়ী এবং মুখলেস একজন বক্তা। তার এই সকল পরিচয়গুলোর সঙ্গে সঙ্গে সমাবেশ ঘটেছিল সেই সিদ্দিকী চেতনা, আয়ানকুসুদ্দিন ওয়া হাই, আল্লাহর দ্বীনের উপর আঘাত আসবে। শামসুল হক ফরিদপুরের মামার সন্তান, শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহির হকের সন্তান, হাফিজজি দক্ষিণ হস্ত আজিজুল হক বসে থাকবে, এটা হতে পারে না। তাই তো আমরা দেখতে পাই এই বাংলাদেশে দীর্ঘ নীরবতাকে ভঙ্গ করে রাজপথে ইসলামপন্থীদের যে শোভাযাত্রা শুরু হয়েছিল হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খেলাফত আন্দোলন প্রতিষ্ঠার মধ্য দিয়ে, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সেই খেলাফতের মহাযাত্রাকে মঞ্জিল মাকসাদ পর্যন্ত পৌঁছাতে 1989 সালের 8ই ডিসেম্বর এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে শাইখুল হাদিসের বলিষ্ঠ কণ্ঠে ঘোষিত হয়েছিল বাংলাদেশ খেলাফত মজলিসের অগ্রযাত্রা। দীর্ঘ প্রায় 2 দশক শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি খেলাফত মজলিসের নেতৃত্বের আসনে বসে এ জাতিকে ইসলামী আন্দোলনের এক অকুতোভয় নেতৃত্ব উপহার দিয়েছেন। সেই অগ্নিঝরা দিনগুলোতে আমরা দেখতে পাই শাইখুল হাদিস কখনো ঘোষণা করতেছেন, আমার পূর্বপুরুষরা ব্রিটিশ বেনিয়াদেরকে তাড়িয়ে এই উপমহাদেশকে আজাদি উপহার দিয়েছে, আবার তারা এনজিওদের সেই খেলাফতে এনজিও মানে মানব সেবার চক্রান্ত জাল দিয়ে এদেশের স্বাধীনতাকে আবার তারা কুক্ষিগত করতে চায়। শাইখুল হাদিসের সেদিন তার দীপ্ত কণ্ঠে ঘোষিত হয়েছিল, পূর্বপুরুষগণ যেভাবে ঢাকা পেটা করে সাত সমুদ্র 13 নদীর ওপারে তোমাদেরকে পাড়ি দিয়েছিলেন, আবার আমরা তোমাদেরকে এই উপমহাদেশের স্বাধীন বাংলাদেশের ভূমি থেকে, আমাদের এদেশের মাটি থেকে, ইসলামের ঘাঁটি থেকে তোমাদেরকে আবার বিতাড়িত করব। তখন আমরা শাইখুল হাদিসের দীপ্ত কণ্ঠে ঘোষণা শুনতে পাই, যখন হাত নবুয়তের বিরুদ্ধে ষড়যন্ত্র পরিচালিত হয়, খতমে নবুয়তের কর্মসূচিকে বন্ধ করার ষড়যন্ত্র হয়। শাইখুল হাদিস তখন ঘোষণা দেন, লাশের মিছিলের উপর, লাশের মঞ্চের উপর দাঁড়িয়ে আজিজুল হক বক্তব্য করবে, খতমে নবুয়তের বিরুদ্ধে, রাসূলুল্লাহ নবুয়তের বিরুদ্ধে ষড়যন্ত্রকে বরদাস্ত করা হবে না। সংগ্রামী তাওহীদি জনতা, সংগ্রামী তাওহীদি জনতা, শাইখুল হাদিসের সংগ্রাম বন্ধ হয় নাই, শাইখুল হাদিসের সংগ্রাম শেষ হয় নাই। সর্বশেষ উদাত্ত আহ্বান জানাতে চাই, শাইখুল হাদিস ইসলামী রাজনীতির ময়দানে যেই দিবাকর ধারার তিনি যাত্রা শুরু করেছেন, শাইখুল হাদিস রাজনীতি করেছেন, প্রচলিত রাজনীতির দামাদারে গা ভাসিয়ে দেন নাই। মনে রাখতে হবে, যারা আজকে শাইখুল হাদিসের কথা বলে আমরা রাজনৈতিক মঞ্চে অংশগ্রহণ করতেছি, আমাদেরকে পাশ্চাত্যের সেই অসভ্য রাজনীতির কালচারে গা ভাসিয়ে দেওয়া চলবে না। সোনার মদিনার যে রাজনীতি বাংলার মাটিতে শাইখুল হাদিস বাস্তবায়ন করেছিলেন, খেলাফত মজলিসের নেতৃত্বে বাংলার মাটিতে সোনার মদিনার সোনার খেলাফতকে বাস্তবায়ন করার জন্য শাইখুল হাদিসের মিছিলকে গন্তব্যে পৌঁছাতে জান বাজি রাখতে কারা কারা প্রস্তুত আছে? সংগ্রামী ভাই বন্ধুগণ, এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। বিভ্রান্তির কোনো সুযোগ নেই। আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ শাইখুল হাদিস যে আমাদের জাতির কাছে রেখে গিয়েছেন, প্রিন্সিপালের নেতৃত্বে, হযরত মাওলানা আশরাফ আলী সাহেব হুজুরের মোবারক নেতৃত্বে সে আন্দোলন ইনশাআল্লাহ গন্তব্যে পৌঁছবে, পৌঁছবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের কনফারেন্সকে কবুল করুন। আজকের কনফারেন্স থেকে বাংলাদেশের বাতিল মতাদর্শীদেরকে পরিষ্কার ঘোষণা করে দিতে চাই, শাইখুল হাদিস মারা গেছেন, শাইখুল হাদিসের আদর্শ মারা নাই, জীবন্ত শাইখুল হাদিস থেকে আজকে মৃত মরহুম শাইখুল হাদিস আদালত গুণে শক্তিশালী হয়ে এ জাতির মানসপটে যে আসন গ্রহণ করেছেন, এ জাতির হৃদয়ে যে আসন গ্রহণ করেছেন, জাতির হৃদয়ের সিংহাসনে বসে এই শাইখুল হাদিসের নেতৃত্বে বাংলাদেশের খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ।